শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। স্বামী বিবেকানন্দ। নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি Sailesh Dey রচিত Aami Subhash Bolchi গ্রন্থ থেকে সাতাত্তরতম পর্ব। কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো। নিমেষে উত্তাল হয়ে উঠল গোটা ভারতবর্ষ। এই তো চাই, এই তো তারা চেয়েছিল এতদিন। এ তো শুধু গান্ধীজির কথা নয়, এ যে সংগ্রামী ভারতের মর্মবাণী। প্রথমেই গ্রেপ্তার করা হলো গান্ধীজি, জওহরলাল, মৌলানা আজাদ প্রমুখ সবাইকে। তারপর শুধু গ্রেপ্তার, গ্রেপ্তার আর গ্রেপ্তার। প্রথম শ্রেণীর নেতা বলতে কেউ সেদিন রেহাই পেলেন না গ্রেপ্তারের হাত থেকে, একটি প্রাণীও না। খবর শুনে একটা বিস্মিত আঘাতে স্তব্ধ হয়ে গেল সংগ্রামী ভারত। তারপরে একসঙ্গে সবাই গর্জে উঠল তীব্র আক্রোশে, কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো। এতকাল আমরা পিঠ পেতে অনেক মার খেয়েছি, এবার আমরা জবাব দেব, পাল্টা জবাব। কংগ্রেসের মূল নীতি অহিংসা। অহিংসাই তাদের সংগ্রামের একমাত্র হাতিয়ার। কোথায় গেল সেই অহিংসা, আর কোথায় রইল কি? দেখতে দেখতেই এতদিনকার সেই অহিংস নীতি কোথায় ভেসে গেল স্রোতের মতো। প্রমাণিত হলো যে নেতা হিসাবে গান্ধীজির স্থান সর্বোচ্চ, কিন্তু নীতির দিক থেকে নয়। একটা পলিসি হিসেবে বাহ্যত মেনে নিলেও ভারতবর্ষে কোনোদিনই তা সেই অহিংস নীতিকে পুরোপুরি মেনে নিতে পারেননি মন থেকে। তাই আগস্ট আন্দোলনে নিয়েছিল তারা সুভাষের নীতি, অর্থাৎ আঘাতের বদলে আঘাত, মারের বদলে মার। ভারত তখন অগ্নিগর্ভা। বিপ্লবী নেতৃবৃন্দ অনেক দিন আগে থেকেই কারারুদ্ধ। কংগ্রেসেও নেতৃস্থানীয় বলতে কেউ সেদিন আর বাইরে নেই। তা বলে সংগ্রামী ভারতবর্ষ কিন্তু এতটুকুও পিছিয়ে ছিল না মল্লিকা। বিশেষ করে সুভাষ সমর্থকদের তো কথাই নেই। ওদিকে পরিস্থিতি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে গা ঢাকা দিলেন রামমোহন লোহিয়া, অচ্যুত পটবর্ধন, শ্রীমতী অরুণা আসফ আলী প্রমুখ সোশ্যালিস্ট পার্টির নেতৃবৃন্দ। কংগ্রেসের পক্ষে সংগ্রামে নেতৃত্ব দেবার কোনো প্রশ্নই ওঠে না, কারণ নেতৃবৃন্দ সবাই কারারুদ্ধ। তা বলে এই অপূর্ব সুযোগটাকে কোনো রকমেই হেলায় হারালে চলবে না। সবাইকে সংঘবদ্ধ হয়ে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আঘাতের বদলে পাল্টা আঘাত হানতে হবে, মারের বদলে মার।
কিন্তু অহিংসা? এতদিনকার অহিংস নীতি ত্যাগ করে সহিংস আন্দোলনে যোগ দেওয়াটা কি নীতিবিরুদ্ধ নয়? মোটেই না। যুক্তি দেখালেন সংগ্রামের প্রধান হোতা জয় প্রকাশ নারায়ণ। কংগ্রেস স্বাধীনতা ঘোষণা করেছে, সে স্বাধীনতাকে বিদেশির হাত থেকে রক্ষা করার জন্য সহিংস পন্থা অবলম্বন করার সম্পূর্ণ অধিকার আমাদের আছে। গান্ধীজি তা সমর্থন করতে না পারলে আমি নাচার। এখানেই শেষ নয় মল্লিকা, আরও যুক্তি আছে। সে যুক্তি একদিন দেখিয়েছিলেন গান্ধীজি নিজেই। সেদিন দেশবন্ধুর গৃহে বাংলার বিপ্লবী নায়কদের উদ্দেশ্যে গান্ধীজি এক আবেদন জানিয়ে বলেছিলেন, ভারতবর্ষের তরবারি থাকলে আমি তাদের সেই তরবারি ব্যবহার করতে বলতাম, কিন্তু তা নেই, তাই বলছি তোমরা আমার এই অহিংস অসহযোগের পথ গ্রহণ করো, অহিংসাকে কর্মপদ্ধতি বা পলিসি হিসেবে গ্রহণ করো। আমি এই শয়তান গভর্নমেন্টকে ধ্বংস করার জন্য বদ্ধপরিকর। ভারতবাসীর তরবারি নেই এ কথা সত্যি, কিন্তু নেই বলেই কি তাকে চিরদিন পিঠ পেতে মার খেতে হবে বোবা গরুর মতো? এই কি গান্ধীবাদ? অহিংসার নামে ক্ষাত্রধর্ম বিসর্জন দিয়ে জাতিকে নেতিবাদ শেখানোটাই কি গান্ধী নীতি? না, আমরা তা মানি নে, মানব না। সুতরাং আঘাতের বদলে পাল্টা আঘাত আমরা দেবই, মারের বদলে মার। শুরু হলো ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলন। এই ভারত ছাড়ো প্রস্তাব কিন্তু আদপেই গান্ধীজির নয় মল্লিকা, সুভাষের। গান্ধীজি তা পুনরাবৃত্তি করেছেন মাত্র, শুধু একবার নয়, সুভাষের কথায় এমনি পুনরাবৃত্তি করেছেন তিনি অসংখ্যবার। যেমন ধরো উনিশশো আঠাশ সালে অনুষ্ঠিত কলকাতা কংগ্রেসের কথা। সুভাষের দাবি পূর্ণ স্বাধীনতা, যে স্বাধীনতায় কোনো খাদ নেই, শর্ত নেই। বাদ সাধলেন স্বয়ং গান্ধীজি। তিনি ডোমিনিয়ন স্ট্যাটাস, অর্থাৎ ইংরেজের আওতায় থেকে আধখানা স্বাধীনতা পেলেই খুশি। কি হলো পরের বছর লাহোর কংগ্রেসে? আশ্চর্য, গান্ধীজি নিজেই সেখানে প্রস্তাব আনলেন আমরা পূর্ণ স্বাধীনতা চাই। অর্থাৎ সুভাষ যে প্রস্তাব করেছিলেন এক বছর আগে, তিনি তার পুনরাবৃত্তি করলেন পুরো এক বছর বাদে। তারপর উনিশশো আটত্রিশ সালে জলপাইগুড়িতে অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনের কথা। সুভাষই সেখানে সর্বপ্রথম প্রস্তাব আনলেন ইংরেজ ভারত ছাড়ো, অবিলম্বে তোমরা হাত গোটাও আমাদের দেশ থেকে। পরের বছর ত্রিপুরী কংগ্রেসেও তার মুখে শোনা গেল সেই একই কথা, ইংরেজ বিদেয় হও, মাত্র ছয় মাস সময়, তার মধ্যেই তোমাদের চলে যেতে হবে আমাদের দেশ ছেড়ে, নয়তো শুরু হবে সংগ্রাম।
সেখানেও বাদ সাধল সেই গান্ধীবাদী কংগ্রেস। ফলে সভাপতি পদ থেকে পদত্যাগ এবং শেষ পর্যন্ত কংগ্রেস থেকে বহিষ্কার। তিন বছর বাদে এবারও সুভাষের সেই প্রস্তাবের পুনরাবৃত্তি করে গান্ধীজি ঘোষণা করলেন, ইংরেজ ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া। ঐতিহাসিক আগস্ট আন্দোলন, বিরাট তার অবদান, বিরাট তার পটভূমিকা, এত বিরাট যে সামান্য দু চার কথায় তার গুরুত্ব বোঝানো সম্ভব নয়। তাই সে চেষ্টা না করে আমি শুধু তার প্রধান প্রধান ঘটনাগুলোই তোমাদের কাছে তুলে ধরব মল্লিকা। গান্ধীজি প্রমুখ নেতৃবৃন্দ গ্রেপ্তার হলেন নয়ই আগস্ট ভোরবেলায়। একই দিনে গ্রেপ্তার করা হলো বম্বের মেয়র মিস্টার মেহের আলী প্রমুখ খ্যাতনামা নেতৃবৃন্দকে। কাউকে রেহাই দেওয়া হলো না, একটি প্রাণীকেও না। খবর শুনে তীব্র আক্রোশে ফেটে পড়ল অশান্ত জনগণ। কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো, দূর হও আমাদের দেশ থেকে। শুরু হলো আক্রমণ ও পাল্টা আক্রমণ। ফলে পুলিশের গুলিতে নিহত হলো মোট পাঁচজন, আহত কুড়ি জন। আহমেদাবাদ এবং পুনাতে নিহত হলো আরও দুজন। ঠিক সেই দিনই মহানায়ক রাসবিহারীর ক্রুদ্ধ হুঙ্কার ভেসে এলো সুদূর থাইল্যান্ড রেডিও থেকে। সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদী ব্রিটিশ, শোনো, আমার দেশবাসী ভাইদের তোমরা এভাবে নির্বিচারে হত্যা করবে আর আমরা তা নির্বাক দৃষ্টি মেলে তাকিয়ে দেখব, সে কথা স্বপ্নেও ভেবো না যেন। মনে রেখো, আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতীয়গণ চুপ করে বসে নেই। সেদিন এই রক্তের ঋণ তোমাদের রক্তের বিনিময়ে শোধ করতে হবে। The world's eyes were focused on Bombay. Now the historic decision has been taken. India has declared war on Britain. Perhaps they may, by sheer brute force, overwhelm the national forces for a time. এগারোই আগস্ট বম্বেতে নিহত হলো তেরো জন আর আহতের সংখ্যা দাঁড়ালো তিরিশ। বারোই আগস্টও বাদ গেল না। সেদিন দুটি নারী ও শিশুকে প্রাণ দিতে হলো দুলে বুলেটের আঘাতে। তেরোই আগস্ট পর্যন্ত বম্বেতে নিহতের সংখ্যা দাঁড়ালো তিরিশ আর আহত মোট তিনশো জন। তাছাড়া আরও দুজনকে প্রাণ দিতে হলো আহমেদাবাদে। ততদিনে বম্বের অধিকাংশ সরকারি ভবন, পোস্ট অফিস, পুলিশ চক ইত্যাদি সব শেষ। তোমরা আমাদের হত্যা করবে আর বরাবরের মতো এবারও আমরা নিঃশব্দে পিঠ পেতে মার খেয়ে অহিংসার গুণগান গাইব, ও সব চলবে না। এবার আমাদের সোজা হিসেব, আঘাতের বদলে আঘাত, মারের বদলে মার, প্রাণ যায় সে ভি আচ্ছা, তা বলে কাউকে এবার ছেড়ে কথা বলবো না।
একই অবস্থা চলছে তখন কলকাতায়। মল্লিকা, অধুনা কথায় কথায় ছাত্র সমাজের সমালোচনা করা কি আমাদের নেতৃবৃন্দ কি তথাকথিত জাতীয়তাবাদী পত্রিকা, সবার পক্ষেই যেন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। প্রয়োজন হলেই তারা বলে থাকেন, ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ, তারাই আমাদের সংগ্রামের সবচাইতে বড় হাতিয়ার। বেগতিক দেখলে সঙ্গে সঙ্গে আবার শোনা যায় বিপরীত কথা, যেমন ছাত্রদের রাজনীতি থেকে দূরে থাকা উচিত, অধ্যয়নই তাদের একমাত্র তপস্যা। কোনো রকম মন্তব্য না করে আমি শুধু একটি প্রশ্নই করব মল্লিকা, ভারতবর্ষের প্রতিটি আন্দোলনে এই ছাত্র সমাজে কি বরাবর সবার পুরোভাগে গিয়ে দাঁড়ায়নি? বুকের রক্তে মাটি ভিজিয়ে দেয়নি? ধর্মতলা রাজপথ থেকে রক্তের দাগ কি এত শিগগিরই মুছে গেল? দশই আগস্ট বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটি বেআইনি ঘোষিত হলো, আর এগারোই আগস্ট সমস্ত স্কুল কলেজ সেদিন ফাঁকা। একটা দুর্জয় সংকল্প নিয়ে সবাই তখন নেমে এসেছে রাস্তায়, করেঙ্গে ইয়া মারেঙ্গে, do or die, quit India, ইংরেজ ভারত ছাড়ো। পুলিশ ও মিলিটারি বাহিনীও প্রস্তুত। কংগ্রেস বেআইনি ঘোষিত, শোভাযাত্রা ও সভা সমিতিও নিষিদ্ধ। সুতরাং সাবধান, এ ধরনের যে বেআইনি কাজ কিছুতেই বরদাস্ত করা হবে না। পরদিন সবাই জড়ো হলো ওয়েলিংটন স্কোয়ারে। উদ্দেশ্য নেতৃবৃন্দের গ্রেপ্তারের প্রতিবাদ করা। হঠাৎ শুরু হলো লাঠিচার্জ। না, কোনো রকম সভা করা চলবে না, সুতরাং পেটাও, আচ্ছা করে পেটাও সবাইকে। প্রতিবাদে হাজার হাজার কণ্ঠ গর্জে উঠল একসঙ্গে, do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে, ইংরেজ ভারত ছাড়ো। দ্রাম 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 দ্রাম। সঙ্গে সঙ্গেই শ্রীমানি মার্কেটের কাছে লুটিয়ে পড়লেন বৈদ্যনাথ সেন। ঐতিহাসিক আগস্ট আন্দোলনে বাংলার প্রথম শহীদ বৈদ্যনাথ সেন। দেখতে দেখতেই আগুন জ্বলে উঠল মহানগরীর সর্বত্র। কুইট ইন্ডিয়া, ইংরেজ অবিলম্বে হাত গোটাও আমাদের দেশ থেকে, দূর হও। পরদিন ভবানীপুরে আরও দুজন। যুদ্ধের প্রয়োজনে হাজার হাজার ব্রিটিশ সৈন্য তখন কলকাতায়। আদেশ পেয়ে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালাতে লাগলো মহানগরীর বুকে। ফলে দিনের শেষে নিহতের সংখ্যা দাঁড়ালো ছয়, আহত তেত্রিশ, আর লাঠির আঘাতে গুরুতরভাবে আহত হলো মোট ছেষট্টি জন। দিলীপ ঘোষও রেহাই পেলেন না। বোনের বিয়ে, বাজারে না গেলেই নয়, কিন্তু কোথায় বাজার? রাস্তায় পা দিতেই অহেতুক এক শ্বেতাঙ্গ সার্জেন্টের রিভলভার গর্জে উঠল দ্রাম, যেন এ একটা খেলা আর কি। সন্তানের মৃতদেহ বুকে নিয়ে হাহাকার করে উঠলেন বৃদ্ধ পিতা। তবে বেশিক্ষণ নয়, চলমান সাঁজোয়া গাড়ি থেকে এক ঝাঁক গুলি এসে এবার তাকেও স্তব্ধ করে দিল চিরদিনের মতো, সেই সঙ্গে আরও একজনকে।
লাইন মেরামতরত টেলিফোন মিস্ত্রিরও রেহাই নেই। কাজ করতে করতে আচমকা একসময় তার প্রাণহীন দেহটা নিচে আছড়ে পড়ল মিলিটারির অব্যর্থ গুলির আঘাতে। অপরপক্ষও চুপ করে বসে নেই। Letter box, fire alarm, electric fuse box, post office, tram গাড়ি ইত্যাদি অসংখ্য সরকারি সম্পত্তি তখন শেষ। এমনকি সশস্ত্র পুলিশ ও মিলিটারি বোঝায় আর্ম কারগুলি পর্যন্ত রেহাই পেল না জনতার উন্মত্ত রোষ থেকে। সব জ্বালিয়ে পুড়িয়ে একেবারে একাকার। Cowards die many times before their deaths, the valiant never tastes of death but once. এবার তাকিয়ে দেখো যে মৃত্যু ভয় তুচ্ছ করে আমরা তোমাদের উপযুক্ত জবাব দিতে পারি কি না। পুলিশ ও মিলিটারির গুলিতে মোট কত লোক সেদিন নিহত হয়েছিল কলকাতায়? না, সে খবর কোনো সংবাদপত্রে প্রকাশ করা চলবে না। আন্দোলন সম্বন্ধে কোনো কিছুই লেখা চলবে না সংবাদপত্রে, তাহলে কঠোর শাস্তি। প্রতিবাদে আঠেরোই আগস্ট থেকে সমস্ত সংবাদপত্র বন্ধ রাখা হলো এক পক্ষকালের জন্য। শেষ পর্যন্ত একটা অস্পষ্ট আভাস পাওয়া গেল মুখ্যমন্ত্রী জনাব ফজলুল হকের এক বিবৃতি থেকে। গত দু সপ্তাহে কলকাতায় নিহত হয়েছে মোট কুড়ি জন, আহত একশো বাহান্ন, আর গ্রেপ্তার করা হয়েছে তিন হাজার পাঁচশো জনকে। শহরবাসীর ধারণা অবশ্য অন্যরকম, তাদের মতে নিহতের সংখ্যা আরও অনেক বেশি। হঠাৎ একটা খবর শুনে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল গোটা ভারতবর্ষ। গ্রেপ্তারের পর জয় প্রকাশ নারায়ণকে রাখা হয়েছিল হাজারিবাগ সেন্ট্রাল জেলে। কিন্তু কোথায় জয় প্রকাশ নারায়ণ? আটই নভেম্বর এক ফাঁকে তিনি হাওয়া, একা নন, ছজন সঙ্গী সহ। খোঁজ খোঁজ রব পড়ে গেল ভারতবর্ষের সর্বত্র, কিন্তু সব বৃথা। দীর্ঘ রাস্তা পায়ে হেঁটে বেনারস পৌঁছে ততক্ষণে তিনি চলে গিয়েছেন নাগালের বাইরে। তা বলে বিশ্রামের অবকাশ কোথায়? তাই সঙ্গে সঙ্গেই আবার তিনি সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন অশান্ত ঘূর্ণির মতো। আঘাতের বদলে আঘাত হানতে হবে, মারের বদলে মার। তার জন্য আন্দোলনকে আরও জোরদার করে তোলা দরকার, আরও সংঘবদ্ধ। ইতিমধ্যেই দুটি গুপ্ত বেতার কেন্দ্র বসানো হয়েছে সংগ্রামী জনগণকে নির্দেশ দেবার জন্য, একটি বম্বেতে, অন্যটি কলকাতায়। বম্বের গুপ্ত বেতার কেন্দ্র পরিচালিত হতো রামমোহন লোহিয়ার নির্দেশে। সেখান থেকে কে সেদিন নিয়মিতভাবে সংবাদ পরিবেশন করতেন জানো মল্লিকা? তিনি তোমার মতো একটি মেয়ে, নাম তার উষা মেহতা। এদিকে আন্দোলন তখন ছড়িয়ে পড়েছে বাংলাদেশের সর্বত্র। হাওড়া, হুগলি, বর্ধমান, বোলপুর, বালুরঘাট, নদিয়া, মুর্শিদাবাদ, ঢাকা, বরিশাল, ফরিদপুর, ত্রিপুরা, ময়মনসিংহ, যশোহর, খুলনা, মেদিনীপুর, সর্বত্রই সেই একই চেহারা, শুধু আঘাত আর পাল্টা আঘাত।
ঢাকায় নিহতের সংখ্যা দাঁড়ালো মোট ছয়, মুন্সিগঞ্জে চার এবং তালতলা বাজারে তিনজন। সেই সঙ্গে একজন কনস্টেবলকেও প্রাণ দিতে হলো ক্রুদ্ধ জনতার হাতে। আর সরকারি সম্পত্তি যে কত বিনষ্ট করা হলো তার বোধহয় কোনো গোনাগুনতি নেই। এবার পুলিশ ও মিলিটারির সঙ্গে যোগ দিল বিমান বহর। কোনো দয়া নেই, কোনো মায়া নয়। যেখানে কোনো রকম আন্দোলন করতে দেখা যাবে সেখানেই বিমান থেকে মেশিন গান চার্জ করা হবে, সুতরাং সাবধান। কাজেও তাই করা হলো। রানাঘাটে রেল লাইনের ওপর কর্মরত কুলিদের ওপর নির্বিচারে মেশিন গান চার্জ করা হলো বিমান থেকে। ওরাও নাকি আন্দোলনকারী। এবার শোনো অন্য প্রদেশের কথা।